আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ হজরত আলী।
হজরত আলী ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে। আচ্ছা, তো আপনি আমাদের ট্রেনিং সেন্টারটা কিভাবে চিনছেন?
জি, ফেসবুকের মাধ্যমে দেখে আপনাদের ট্রেনিং সেন্টারটা চিনছি।
আচ্ছা, তো আমাদের কার্যক্রমগুলো কেমন লাগে আপনার?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, তো আপনি কিন্তু আমাদের ফেসবুকে অনেক আগের থেকে লাইক কমেন্ট করে আসছেন।
জি।
তো এখন অনেক দিন পরে আমাদের সেন্টারে সরাসরি চলে আসলেন।
জি।
তো ভিডিওর সাথে আমাদের প্রতিষ্ঠান সরাসরি কেমন লাগলো আপনার, যদি একটু বলতেন?
জি, আলহামদুলিল্লাহ ভিডিওর সাথে কার্যক্রমে অনেক মিল আছে।
আচ্ছা।
সবগুলো ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি আমাদের কাছ থেকে প্রপার যে ডকুমেন্টসগুলো আপনার দরকার বা ইনফরমেশনগুলো দরকার, আপনি সবগুলো বুঝে পেয়েছেন?
জি, সবগুলো আমি বুঝে পাইছি।
আচ্ছা, তো আপনি আমাদের ট্রেনিং সেন্টার সম্পর্কে কিছু বলতে চান?
জি, আসলে আমি এখানে আসার পরে দেখে অনেক ভালো লাগলো। ট্রেনিং সেন্টারটা অনেক সুন্দর, এখানকার সবগুলো বিষয়ই আমার মনোমুগ্ধকর। তো যারা আসতে চান এসে ভর্তি হবেন, সুন্দর মতো কাজ শিখে বাইরে যেতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো হজরত ভাই, আপনার জন্য শুভকামনা রইল, আপনি যে উদ্দেশ্যে আমাদের কাছে আসছেন সে উদ্দেশ্য যাতে আপনি সফল করতে পারেন।
জি।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।